যে পেঁপে মানুষে খায় না, এই পেঁপের কেজি এখন পঞ্চাশ টাকা।
আমরা দেখি না এইভাবে বেগুনের মালের দাম বাড়তি। পটল পাইকারি ষাট টাকা একদম।
সবজির বাজার অনেক অনেক চড়া, অনেক বেশি দাম।
Chattogram নগরীর সবজির বাজার এখন লাগাম ছাড়া, ঘটেছে স্মরণকালের মূল্যবৃদ্ধি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চৌমুহনী কর্ণফুলী মার্কেটে। এখানকার ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে জানবো আজকের বাজার পরিস্থিতি। বাজারে সব ধরনের সবজির দাম বেড়েছে। এখন মাছ মুরগির দামকেও ছুঁয়েছে সবজি। একশো টাকার নিচে মিলছে না কোনো সবজি। বাজারে পেঁপেরই একটু কম দাম, তাও কেজি চল্লিশ টাকা। বিক্রেতারা বলছেন আড়তে সব সবজির সরবরাহ কম।
সবজির দাম বাড়তির কারণ হচ্ছে আপনি বন্যা, বন্যাতে মনে করেন ফসল নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে সরবরাহ নেই।
ফসল কমাচ্ছে তো এই জন্য বৃষ্টিতে সবগুলো নষ্ট করে ফেলতেছে। বেশি দাম, বেশি অতিরিক্ত দাম। পুঁই শাক তিরিশ টাকা, লাল শাক তিরিশ টাকা, পাট শাক চল্লিশ টাকা, বিশ টাকাটা ছোটো আছে, বড় আছে, মোটা আটি বেশ কম আছে। বড় আটি বেশি দাম, ছোটো আটি কম দাম।
সবজি যা আগের মতোই আছে, কমতি নাই, আর বাড়তেছে তো, বাড়ার মধ্যে আছে। আপনি যেটা নেবেন না কেন না কেন সব কিছুর দাম বাড়তি, মানে গরিবদের খাবে এটা বলার মতো না।
আজ নগরীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি বেগুন একশো দশ টাকা, ঝিঙা একশো টাকা, মিষ্টি কুমড়া প্রতি কেজি পঞ্চাশ টাকা, বড় শসা আশি টাকা, ছোট শসা ষাট টাকা, বরবটি একশো চল্লিশ থেকে বাজার ভেদে একশো ষাট টাকা, কাঁকরোল বাজার ভেদে একশো থেকে একশো বিশ টাকা, ঢেঁড়স আশি টাকা, টমেটো দুশো চল্লিশ টাকা, গাজর একশো ষাট টাকা ও পটলের কেজি আশি টাকা। কাঁচামরিচ প্রতি কেজির দাম বাজার ভেদে আড়াইশো থেকে তিনশো টাকা।
শাকসবজি যে হারে দাম বাড়তেছে বলার বাইরে, প্রায় আপনার প্রায় সবজি দাম ফুলকপি দুশো টাকা, একশো আশি টাকা। তারপর পটলের কেজি, যে পটল তিরিশ টাকার থাকার কথা, এই পটল এখন সত্তর আশি টাকা। যে পেঁপে মানুষে খায় না, এই পেঁপের কেজি এখন পঞ্চাশ টাকা। কোন জিনিসটা দাম কমতি আছে? আমাদের সরকারের উদ্যোগ নেওয়ার প্রয়োজন, কারণ এইভাবে দাম বাড়তে থাকলে আমরা ক্রয় করার বাইরে চলে যাবে।
আমরা দেখি না এইভাবে বেগুনের মালের দাম বাড়তি। পটল পাইকারি ষাট টাকা একদম। তারপরে বেগুন নব্বই একশো, মানে পুরো বস্তা নিলে নব্বই, খোলা নিলে একশো, পটল হচ্ছে ষাট টাকা। এইভাবে সম্পূর্ণ দাম। এই চিচিঙ্গা ষাট টাকা কেজি।
শাকও নেই পিছিয়ে, মিলেছে দাম বাড়ার দরে। কচু শাকের আটে বিশ টাকা, লাউর ডগা পঞ্চাশ টাকা, পুঁই শাকের আটে ত্রিশ টাকা, কলমি শাক পনেরো টাকা ও লাল শাকের আটে ত্রিশ টাকা। বাজারে গিয়ে হিসাব মিলছে না বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আমিরুল ইসলামের। দাম শুনে বুঝতে পারছেন না কোন সবজিটা বাদ দিয়ে কোনটা কিনবেন।
প্রত্যেকটি সবজি মানে আপনার আশি টাকা নব্বই টাকা নিচে সবজি নাই। লাউ যেটা সস্তা ছিল সেটাও আজকে পঞ্চাশ টাকার উপরে, মিষ্টি কুমড়াও ষাট টাকা কেজি নিলাম মাত্র। তো সব কিছু মিলে দাম বেশি।
যেহেতু ওনাদের কেনা বেশি, হ্যাঁ, সে বিক্রি করবে কত, ওনারা ওনারা তো বাড়তি কিছু লাভ করবেই স্বাভাবিক। এখন আমাদের তো ক্রয় ক্ষমতার তাও থাকতে হবে। অ- অনেক বেশি দাম, সবজির বাজার অনেক অনেক চড়া, অনেক বেশি দাম, মানে কেনা দুঃসহ হয়ে আ- আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি লারা, এত দাম কেন হয়েছে? এদের মাথাও যায় না, আমরাও মারতে পারি না। যা বলে তা নিতে হবে, ক্রয় ক্ষমতা নেই আমাদের এই অবস্থা হয়েছে। জীবন তো বাঁচাতে হবে, সবজি খাইতে হবে, কোনো রাস্তা নেই।
শাকসবজির বর্তমান দাম অতিমাত্রায় বাড়লেও মাছ মাংসের দাম তুলনামূলক কিছুটা স্থিত রয়েছে। তবে কোনো কোনো বাজারেও কিছুটা বেড়েছে বলে জানিয়েছে ক্রেতা বিক্রেতারা। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.